তার বক্তব্যে বলছে, আমার মৃত্যুর পর আমি কি চাই? আমি চাইব আমার দেহটা ভস্ম হয়ে যাক, সেই ভস্ম আকাশ থেকে ভারতবর্ষের মাটির উপরে ছড়িয়ে দেওয়া হোক, সেই মাটিতে কৃষক চাষ করবে, আমার ছাই আমার দেশের মাটিতে বিলীন হয়ে যাবে। জওহরলাল নেহরুর ইচ্ছে ছিল। মৃত্যুর আগে ইন্দিরা গান্ধী কি বলেছিল? আমার দেহের প্রতিটা রক্তবিন্দু দেশকে শক্তিশালী করবে, তার জন্য আমি গর্বিত থাকব আমার মৃত্যুর সময়। সেই কংগ্রেসকে আজ দেশের শত্রু বানানোর চেষ্টা করছে কে? নরেন্দ্র মোদী। ভারতবর্ষের সংখ্যালঘু মানুষকে দেশের শত্রু বানানোর চেষ্টা করছে কে? নরেন্দ্র মোদী। মানে সিপাহী বিদ্রোহে সাতাশ হাজার, হ্যাঁ সিপাহী বিদ্রোহে সাতাশ হাজার মৌলানা প্রাণ দিয়েছে। শহীদ ক্ষুদিরাম বরকতুল্লাহ কারায়রা, আশফাকুল্লাহ কারায়রা, নেতাজি সুভাষচন্দ্র বোসের সঙ্গে জার্মান থেকে সাবমেরিনে করে এ দেশকে স্বাধীন করার জন্য কারা সফর করেছিল? আবিদ হাসান মনে নাই? নেতাজির ফৌজের কমান্ডার কে ছিল? শাহনাজ খান। একদিকে মহাত্মা গান্ধী, একদিকে খান আব্দুল গফফার খান, একদিকে জওহরলাল নেহরু, আরেকদিকে মৌলানা আবুল কালাম আজাদ, নেতাজি সুভাষচন্দ্র বোস, আবিদ হাসান, রবীন্দ্রনাথ ঠাকুর, নজরুল ইসলাম। আমরা তো এইভাবে দেশ দেখে এসেছি, আর সব উল্টো করে দেওয়া হচ্ছে। তাই পার্লামেন্টে দাঁড়িয়ে আমি বলেছিলাম যে মন্দির মে দানা চুপকর চিড়িয়া মসজিদ মসজিদ মে পানি পিতি হ্যায়। অর্থাৎ একটা পাখি, সে তো কিছু বোঝে না, মন্দিরে খাবার পেলো, খাবারটা নিয়ে গিয়ে উঠতে উঠতে কোনো মসজিদে বসলো, জল তেষ্টা পেলো, মসজিদে জল রাখা থাকে অজু করার জন্য জল খেলো।
तो मंदिर में दाना चुगकर चिड़िया मस्जिद में पानी पीती है। राधा की चुनरी सुना है सालमा बेगम ने सीती है। অর্থাৎ ঠাকুর রাধাকৃষ্ণের যে পরিচ্ছদ চুনরি, সেটা সালমা বেগমরা বানায়। আপনি যান আজকেও মথুরাতে, সেখানে রাধাকৃষ্ণের মন্দির, ছ হাজার মুসলমান পরিবার আছে, ছ হাজার, যারা শুধুমাত্র সেই রাধাকৃষ্ণের ড্রেস বানায় বংশানুক্রমে। তারা মুসলমান, খাঁটি।